নওশাদ সিদ্দিকি জানিয়েছেন ডায়মন্ড হারবার থেকে তিনি প্রার্থী হচ্ছেন, মানে তৃণমূলের অভিষেকের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি। তবে তার গলায় তৃণমূলের সুর শোনা যাচ্ছে। নিজের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারের পৈলানের মাঠে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের প্রবীণ নবীন দ্বন্দ্বের কথা তুলে ধরেছিলেন। রাজ্যের শাসক দলের মধ্যে সবথেকে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে নবীন প্রবীণ সংঘাত। দলের প্রবীণ নেতাদের নিশানা করেন দলেরই নবীনরা, আর জানিয়ে বেশ চাপের মধ্যে পড়ে শীর্ষ নেতৃত্ব। আর এবার তৃণমূলের সুরে সুর মেলাতে দেখা গেল নওশাদ সিদ্দিকীকে। তার কথায়, বয়সের দোহাই দিয়ে প্রবীণদের দূরে সরিয়ে দেওয়াটা কখনোই মেনে নেওয়া যায় না। প্রবীণদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তারা যে বাস্তব জ্ঞান অর্জন করেছেন, কাজ করতে করতে সেটাকে কাজে লাগিয়ে রাজনীতি এগিয়ে নিয়ে যাওয়া দরকার। যেভাবে নবীন প্রবীণদের মধ্যে দ্বন্দ্ব চলছে সেটা একদম কাম্য না। প্রবীণরা যে অভিজ্ঞতা দেবে সেটা গ্রহণ করা উচিত। বিরোধী দলের নেতার মুখে এই কথা শুনে রীতিমতো প্রশ্ন উঠে গিয়েছে, হঠাৎ এমন কি হলো যে তৃণমূলের ঘরের সমস্যা তার মাথা ব্যথার কারণ হয়ে উঠল? তিনি কেন এত চিন্তায়, আর তিনি কেনই বা তাদের সমস্যা নিয়ে নিজের মত প্রকাশ করছেন? নওশাদ সিদ্দিকী ঠিক কি কথা বলছেন শুনুন আগে।
সবার একটা সময় আছে, সেটা ভাবা দরকার। তবে একটা কথা, বয়সের দোহাই দিয়ে যদি কেউ প্রবীণদেরকে দূরে সরিয়ে দিতে চায়, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি মনে করি প্রবীণদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তাদের বাস্তব যে জ্ঞান তারা উপলব্ধি করতে পেরেছেন, সেটাকে কাজে লাগিয়ে রাজনীতি এগিয়ে নিয়ে যাওয়া দরকার। যেভাবে নবীন প্রবীণের যে দ্বন্দ্ব চলছে, মোটেই কাম্য নয়। প্রবীণদের যে যুক্তি তারা দেবেন, যে অভিজ্ঞতা আছে, সেটাকে আমার মনে হয় গ্রহণ করা দরকার।
এবারে শোনাবো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেদিনকার বক্তব্য, শুনুন ঠিক কি বলেছিলেন সেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি সব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াবো, এতে দ্বিমত কোথায়? হ্যাঁ, আমি বলেছি যে বয়স হলে কর্মক্ষমতা কমে। আমি 2 মাস 2.5 মাস রাস্তায় ছিলাম, নবজোয়ার করেছি। আমার বয়স ছিল 36। আমি পারবো রাস্তায় থাকতে 2.5 মাস? আমার 70 বছর বয়স হলে পারবো না। এটা সত্যি কথা, এটা আপনাকে মানতে হবে। আমার কর্মক্ষমতা আজ যা, 56 একটু হলেও তো কমবে। আজকে আমার 36-37 বছর বয়স, 20 বছর পর আমার হয়তো কর্মক্ষমতা একটু কমবে, 30 বছর পর আরো কমবে, 40 বছর পর আরো কমবে। আরে এটা তো ধ্রুব সত্য, এটা অস্বীকার করার কি আছে? তার মানে এই না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে আমি আর দলের কোনো কাজ করব না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দল চালাচ্ছে, তার কর্মী সহকর্মী পুরোনো সাথীরা তার পাশে রয়েছে, নতুন যারা এসছে তারাও পাশে রয়েছে। আমাকে যখন যে দায়িত্বে দল ব্যবহার করতে চাইবে, আমি দলের অনুগত সৈনিক হিসেবে আমার যতদিন প্রাণ আছে গলা কেটে দিলেও আমি তৃণমূল কংগ্রেসের সাথে আছি এবং জয় বাংলা আমি যতদিন বাঁচবো ততদিন বলবো।
এতে অন্তর্দ্বন্দ্ব, এতে দ্বিমত, গৃহদাহ, এসবের জায়গা কোত্থেকে আসছে?
এই মুহূর্তে তৃণমূলের বয়স নিয়ে যে একটা ঝড় উঠেছে যুব তৃণমূল এবং মাদার তৃণমূলের মধ্যে, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী এই বিষয় নিয়ে বলছেন, বয়সের দোহাই দিয়ে প্রবীণদেরকে যদি দূরে সরিয়ে দেওয়া হয় সেটা কখনো মেনে নেওয়া যায় না। প্রবীণদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তারা যে বাস্তব জ্ঞান অর্জন করেছেন, কাজ করতে করতে সেটাকে কাজে লাগিয়ে রাজনীতি এগিয়ে নিয়ে যাওয়া দরকার। যেভাবে নবীন প্রবীণদের মধ্যে দ্বন্দ্ব চলছে সেটা একদম কাম্য না। প্রবীণরা যে অভিজ্ঞতা দেবে সেটা গ্রহণ করা উচিত। আসুন শোনাই কি বলছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, শুনুন।
ভোট আসলে মিটিং মিছিল করতে হবে বেশি করে, ওই ধরনের ওই এতে আমরা বিশ্বাসী নয়। আমরা সারা বছর মানুষের পাশে থাকার চেষ্টা করি। ফলে ভোটের সময় যে স্পেশালি কোনো মিটিং মিছিল করতে হবে ওই তথ্য আমাদের কাছে দাঁড়ায় না। সারা বছর মানুষের পাশে থাকলো না, 4.5 বছর মানুষের পাশে থাকলো না, ভোটের সময় আসলো, এই 6 মাস মানুষের পাশে থাকবে, মানুষ কিন্তু এটাকে প্রত্যাখ্যান করবে। ঠিক আমরা বলি ভোটের সময় যে ধরনের প্রার্থীরা কাকা জ্যাঠা মামা নানা মাসি বলে ভোটটা নিচ্ছে, ভোট মিটে গেলে আর খুঁজে পাচ্ছে না, ওটা হতে দিলে হবে না। বাকি আরও 4.5 মাস যেই জিতুক না কেন সে যাতে মানুষের কাছে থাকে তার ব্যবস্থা করতে হবে। সেই লক্ষ্যে আছি। এই ব্যবস্থা তখনই হবে মানুষ যখন সচেতন হবে। সেই মানুষকে সচেতনতা করার লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি। আমাদের অবস্থান আমরা ক্লিয়ার করেছি, আমরা আইএনডিআই জোটের থাকছি কি থাকছি না ক্লিয়ার করেছি, আমরা অবস্থানে আমরা অনড় আছি। দেখুন, আমাদের ওটা এই মুহূর্তে বলবো না আমরা, কারণ হচ্ছে আমরা প্রার্থী দিয়ে হাসির খোরাক হবো, জামানত জব্দ হবে এটা নয়। রীতিমতো লড়াই করতে পারবো যেখানে, সেই সমস্ত জায়গাগুলোতে আমরা প্রার্থী দেবো। যদি আমাদের রাজ্য কমিটি যখন এটা অ্যানাউন্সমেন্ট করবে তখনই বলতে পারবো, আমি রাজ্য কমিটির ঊর্ধ্বে নয়। ইচ্ছা আমি প্রকাশ করেছি, আপনারা জানেন। আমি ইচ্ছা প্রকাশ করার পর থেকেই যেভাবে শাসকের পক্ষ থেকে মেজো সেজো নসেজো ছোট নেতাদের যেভাবে শব্দগতভাবে আমাকে আক্রমণ হচ্ছে, ওটা মোটেও কাঙ্ক্ষিত নয়। আমি মনে করি এটা গণতন্ত্রের পরিপন্থী। ওরা
আগামী লোকসভা ইলেকশনের জন্য তৃণমূল ও বিজেপি তারা তাদের রণকৌশল তৈরি করে দিয়েছে। উল্টো দিকে নওশাদ সিদ্দিকীর পার্টি আইএসএফ তারাও বিভিন্ন রকম কাজ করছে বলে জানালেন। এর সঙ্গে তিনি বলেন, ইলেকশনের সময় কোনো রকম মিটিং মিছিল করে লাভ নেই, অন্য সময় তারা যা কাজ করছেন সেটা দিয়েই চলে যাবে। এছাড়া তিনি বলেন, রাজ্যের সমস্ত জায়গায় তারা প্রার্থী দেবেন না, প্রার্থী দিয়ে জামানত জব্দ হবে এমন কাজ করবে না। তবে নওশাদ সিদ্দিকী পরিষ্কার জানিয়ে দেন তিনি ডায়মন্ড হারবার কেন্দ্র থেকেই প্রার্থী হচ্ছেন। একথা অবশ্য আগেও বলতে শোনা গিয়েছিল নওশাদ সিদ্দিকীকে, কি বলছেন শুনুন।
সবার একটা সময় আছে, সেটাও ভাবা দরকার। তবে একটা কথা, বয়সের দোহাই দিয়ে যদি কেউ প্রবীণদেরকে দূরে সরিয়ে দিতে চায় সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি মনে করি প্রবীণদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তাদের বাস্তব যে জ্ঞান তারা উপলব্ধি করতে পেরেছেন, সেটাকে কাজে লাগিয়ে রাজনীতি এগিয়ে নিয়ে যাওয়া দরকার। যেভাবে নবীন প্রবীণের যে দ্বন্দ্ব চলছে, মোটেই কাম্য নয়। প্রবীণদের যে যুক্তি তারা দেবেন, যে অভিজ্ঞতা আছে, সেটাকে আমার মনে হয় গ্রহণ করা দরকার। ভোট আসলে মিটিং মিছিল করতে হবে বেশি করে, ওই ধরনের ওই এতে আমরা বিশ্বাসী নয়। আমরা সারা বছর মানুষের পাশে থাকার চেষ্টা করি, ফলে ভোটের সময় যে স্পেশালি কোনো মিটিং মিছিল করতে হবে ওই তথ্য আমাদের কাছে দাঁড়ায় না। সারা বছর মানুষের পাশে থাকলো না, 4.5 বছর মানুষের পাশে থাকলো না, ভোটের সময় আসলো, এই 6 মাস মানুষের পাশে থাকবে, মানুষ কিন্তু এটাকে প্রত্যাখ্যান করবে। ঠিক আমরা বলি ভোটের সময় যে ধরনের প্রার্থীরা কাকা জ্যাঠা মামা নানা মাসি বলে ভোটটা নিচ্ছে, ভোট মিটে গেলে আর খুঁজে পাচ্ছে না, ওটা হতে দিলে হবে না। বাকি আরও 4.5 মাস যেই জিতুক না কেন, সে যাতে মানুষের কাছে থাকে তার ব্যবস্থা করতে হবে। সেই লক্ষ্যে আছি। এই ব্যবস্থা তখনই হবে মানুষ যখন সচেতন হবে। সেই মানুষকে সচেতনতা করার লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি। আমাদের অবস্থান আমরা ক্লিয়ার করেছি, আমরা INDI জোটের থাকছি কি থাকছি না ক্লিয়ার করেছি, আমরা অবস্থানে আমরা অনড় আছি। দেখুন, আমাদের ওটা এই মুহূর্তে বলবো না আমরা, কারণ হচ্ছে আমরা প্রার্থী দিয়ে হাসির খোরাক হবো, জামানত জব্দ হবে এটা নয়। রীতিমতো লড়াই করতে পারবো যেখানে, সেই সমস্ত জায়গাগুলোতে আমরা প্রার্থী দেবো। যদি আমাদের রাজ্য কমিটি যখন এটা অ্যানাউন্সমেন্ট করবে তখনই বলতে পারবো, আমি রাজ্য কমিটির ঊর্ধ্বে নয়। ইচ্ছা আমি প্রকাশ করেছি, আপনারা জানেন। আমি ইচ্ছা প্রকাশ করার পর থেকেই যেভাবে শাসকের পক্ষ থেকে মেজো সেজো নসেজো ছোট নেতাদের যেভাবে শব্দগতভাবে আমাকে আক্রমণ হচ্ছে, ওটা মোটেও কাঙ্ক্ষিত নয়। আমি মনে করি এটা গণতন্ত্রের পরিপন্থী ওরা কাজ করছে।
পৈলানের সভা থেকে দলে নবীন ও প্রবীণ সদস্যদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই বলে সাফ জানিয়ে দিয়েছিলেন অভিষেক। স্বাভাবিক নিয়মেই বয়সের কারণে যুবদের অগ্রাধিকার দেওয়ার ইঙ্গিত দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আজ আমার 36 37, 20 বছর, 30 বছর বা 40 বছর পর আমারও কর্মক্ষমতা কমবে। অভিষেক আরও বলছেন, বয়স হলে কর্মক্ষমতা কমে, এতে অসুবিধের কি আছে? তার মানে এটা নয় যে আমি আর কাজ করব না। আমি মমতা বন্দ্যোপাধ্যায় দল চালাচ্ছেন, আমরা তার কর্মীরা তার পাশে আছি। যত এগিয়ে আসছে নির্বাচন, ততই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।